গ্লাসের হ্যান্ডব্যাগে জীবন্ত মাছ, ফিল্মফেয়ারে মনামীকে দেখে উর্ফি বলল নেটপাড়া। মনামী মানেই সবসময় ছক ভাঙা ফ্যাশন আর অন্য রকমের সাজ। যদিও তার এইসব এক্সপেরিমেন্টাল লুকের প্রশংসাও করেন অনেক অনুরাগী। তবে কেবল প্রশংসায় নয়, পাশাপাশি অভিনেত্রীর কপালে জুটেছে বাংলার উর্ফির তকমা সহ নানা কটূক্তি। সম্প্রতি হাতে কাঁচের ব্যাগে জীবন্ত মাছ নিয়ে প্লাস্টিকের পোশাক পরে ফিল্মফেয়ারের রেড কার্পেটে হাজির হয়েছিলেন মনামী ঘোষ। কিন্তু ফিল্মফেয়ারের মঞ্চে কেন এই সাজ, সে বিষয়ে অভিনেত্রী জানান, আমার এই ফ্যাশনের নেপথ্যে অন্য এক গল্প লুকিয়ে আছে। আমার পরনে যে ফ্রকটা দেখছেন সেটা প্লাস্টিক রিসাইকেল করে তৈরি করা, আর আমার হাতে রয়েছে একটা কাঁচের ব্যাগ, তাতে রয়েছে মাছ। শুধু একটা বার্তা দিতেই এই সাজ। আমি চাই যে সমুদ্রে প্লাস্টিক ফেলার পরিবর্তে আপনারা তা পুনর্ব্যবহার করুন, সমুদ্রকে দূষণমুক্ত রাখুন, জলজ প্রাণীদের জীবন সংকটের হাত থেকে রক্ষা করুন। এটাই আমার আপনাদের কাছে একমাত্র আবেদন। তার এই ছবি প্রকাশ্যে আসতেই অনুরাগীরা প্রশংসায় ভরিয়ে তুলেছেন অভিনেত্রীকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।